Hi friends, welcome back to my channel Easy Recipe by Sayma. আজকে আপনাদের সাথে আরও একটি নতুন রেসিপি শেয়ার করার জন্য চলে এসেছি। আজকে আমি রান্না করব মূলা, আলু আর বেগুন দিয়ে শুটকি মাছ রান্না করব। এই রান্নাটার সাথে অনেকেই পরিচিত, আবার অনেকেই অপরিচিত। বাজারে যখনই নতুন নতুন মূলা ওঠে তখনই মূলা দিয়ে বেগুন আলু দিয়ে এই রান্নাটা আমি বাসায় করে থাকি। আমার বাসার অনেকেই এটা পছন্দ করে। তো অনেক সময় দেখা যায় আমরা যখন মূলা শাক কিনে নিয়ে আসি তখন মূলা শাকের সাথে ছোটো ছোটো মূলা থেকে যায়, আর সেই মূলাগুলো দিয়ে বেগুন দিয়ে আলু দিয়ে যদি শুটকি মাছ রান্না করা যায় তাহলে কিন্তু খুবই ভালো হয়। এদিকে আমি কিছুটা মূলা, বেগুন, আলু কেটে নিয়েছিলাম, আর মূলাগুলো শাকের সাথে ছিল। তারপর চুলায় একটা প্যান বসিয়ে এর মধ্যে কিছুটা রান্নার সয়াবিন তেল দিয়ে দিলাম। এই রান্নাটায় তেলের পরিমাণটা একটু বেশি দিতে হয়, তাহলে মূলার চচ্চড়িটা খেতে খুবই ভালো লাগে। এইদিকে আমি কিছুটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। তারপর এর মধ্যে আমি কিছুটা লইটা শুটকি দিয়ে দিব। আমি আগে থেকে কিছুটা লইটা শুটকি নিয়ে হালকা গরম পানিতে ভিজিয়ে রেখেছিলাম। তারপর এটাকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে গরম তেলের মধ্যে দিয়ে দিলাম, কারণ আমি গরম তেলে লইটা শুটকিটা একটু ভেজে নিব। এখন আমি এর মধ্যে এক এক করে মশলা ব্যবহার করব। এখানে আমি দেড় চা চামচের মতো লাল মরিচের গুঁড়া ব্যবহার করব, এক চা চামচ পরিমাণে হলুদের গুঁড়া ব্যবহার করব, আর টেস্ট অনুযায়ী লবণ ব্যবহার করব। এই রান্নাটায় মরিচের পরিমাণটা একটু বেশিই দিয়েছি, কারণ এটা একটু ঝাল ঝাল হলে আমার কাছে ভালো লাগে। আপনি যদি ঝাল খেতে পছন্দ না করেন সেক্ষেত্রে মরিচের পরিমাণটা একটু কম দিতে পারেন। এখন আমি এর মধ্যে পানি দিয়ে দিলাম যাতে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিতে পারি। আর মশলাটা যত ভালোভাবে কষিয়ে নেওয়া যাবে তরকারিটা খেতে তত বেশি ভালো লাগবে। মশলাটার মধ্যে যখনই তেল উঠে যাবে তখনই বুঝতে হবে মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে সেই মূলা, আলু, বেগুনটা দিয়ে দেবো, যেটা আমি আগে থেকে ধুয়ে রেখেছিলাম। এখন এটাকে ভালোভাবে কষিয়ে নিব, ভালোভাবে নেড়ে চেড়ে তারপর একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব। এটাকেও খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। এই অবস্থায় চুলার আঁচটাকে ফুল বাড়িয়ে রাখতে পারে, কিন্তু নিচের দিকে যেন লেগে না যায় সেদিকেও খেয়াল রাখতে হবে। এখানে ধুয়ে রাখা বেগুন, আলু, মূলা দেওয়ার পরে এর মধ্যে অনেকটা পানি উঠে যাবে, যেহেতু আমি এটা আগে থেকে ধুয়ে রেখেছিলাম। সেই পানিটা দিয়ে এটাকে ভালোভাবে একটু কষিয়ে নিতে হবে, আর অবশ্যই ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে। যখনই দেখবো এটা ভালোভাবে কষানো হয়ে গেছে তখন আমি এর মধ্যে আরও কিছুটা পানি দিয়ে দিব। আর এইটুকু পানি দিয়ে মূলা আর আলুটাকে ভালোভাবে সেদ্ধ করে নেব। বেগুন তো এমনিতেই খুব সহজে সেদ্ধ হয়ে যায়। আজকে তরকারিটা আমি লইটা শুটকি দিয়ে রান্না করছি ঠিকই, আপনি চাইলে অন্য কোনো শুটকি দিয়েও রান্না করতে পারেন, কিন্তু লইটা শুটকি দিয়ে রান্না করলে আমার কাছে ভালো লাগে, যে কারণে আমি লইটা শুটকি দিয়ে রান্না করব। যখনই তরকারিটার ঝোলটা শুকিয়ে আসবে তখন আমি এর মধ্যে কিছুটা কাঁচামরিচ কুচি ব্যবহার করব, তারপর কিছুটা ধনিয়া পাতা কুচি ব্যবহার করব। এই রান্নাটায় কিন্তু ধনিয়া পাতা কুচি অবশ্যই দিতে হবে, কারণ ধনিয়া পাতা কুচি ব্যবহার করলে তরকারিটার স্বাদ দ্বিগুণ পরিমাণে বেড়ে যায়। আর শীতকালে সব ধরনের সবজিতেই আমি ধনিয়া পাতা কুচি ব্যবহার করে থাকি, কারণ আমার কাছে এটা ভালো লাগে। তো এটাকে নেড়ে চেড়ে একদমই শুকনো শুকনো করে রান্না করে নিতে হবে। আর পানিটা পরিমাণ মতো দিতে হবে, কারণ বেশি পানি দিলে এটা একদমই নরম হয়ে যাবে আর তরকারিটা একদমই চচ্চড়ির মতো হবে না। এই রেসিপিটা যদি কখনো বাসায় তৈরি করে না থাকে তাহলে একবার হলেও বাসায় তৈরি করবেন। আর রেসিপি ভালো লাগলে প্লিজ অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, লাইক দিবেন, কমেন্টস করবেন। আপনাদের একটি লাইক আর কমেন্টস আমাকে অনেক বেশি উৎসাহ দেয়। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমার জন্য সবাই দোয়া করবেন।